এখনকার যে কি যুগ পড়েছে, ইয়ং মেয়েদের সঙ্গে সাথে তো প্রেম ভালোবাসা করেই না, খালি বউদের সাথেই বেশি লাইন। ওই যে ওই পাড়ার পুকাশের মেয়ে এক ছোড়ার সাথে লাইন করে, যে এই জায়গা যায় দেখি এই জায়গা বসে গল্প করে, ওই জায়গা বসে গল্প করে, ঢলাঢলি করে সব জায়গায়, লজ্জা শরমও নেই।
আর একটু চিন্তা ভাবনা শরীরে নেই। মেয়েটা বড় হয়েছে, একটা পা সম্বন্ধ দেখতে হবে, মেয়ে দেখে শুনে বিয়ে দিতে হবে। চারিদিকে যে হাল, শালার বুড়ো মানুষ তাও তারা চলে যাচ্ছে। আর এই মেয়ে, এই উঠতি বয়সের মেয়ে, এই মেয়েকে আমি ঘরে রাখতে পারি? মেয়ে তো আমার কথাই শোনে না। রুম্পাই, আমার একটু জল এনে দে তাড়াতাড়ি, জল নিয়ে আয়, জল নিয়ে এসো, ওই গরু ই কর, জল খাতি দে, আমি একটু ঘুরে আসি।
কি হয়েছে? সবসময় শুধু কাজ করে, সবসময় শুধু কাজ করে।
কোথায় যাবি না কিন্তু, আমি বাড়ি না আসা পর্যন্ত।
আমার মা আমার সব সময় মানে ই করে, চোখে চোখে রাখে, হ্যাঁ, শুধু মানে শাসনে রাখে। যেদিন বসবে, আমি যতই আমার জন্য সম্বন্ধ হোক আর যাই করুক, আমি একজনের ভালোবাসি, আমি ওর সঙ্গেই চলে যাবো। যদি বিয়ে না দেয় আমি বিষ খাবো, নাহলে গলায় দড়ি দেবো। ও তো আমার চেনে না। হুম। আমার মা তো জানিয়ে ফেলেছে।
আমরা পলায় সরে কারোর পারবো না। আর শোনো, আমি কিন্তু তোমার ছাড়া আমি কারোর বিয়ে পারবো না।
আমার মা কিন্তু একটু জানিয়ে ফেলাইছে।
তোমার মা, আরে তোমার মা জানলে তা কি হয়েছে, তোমার ছাড়া আমি কারোর বিয়ে পারবো না।
হ্যাঁ,
আর তুমিও,
আমি আমার মার বলেই দিচ্ছি, তোমাকে আর যাই অন্য জায়গায় বিয়ে দাও আর যাই করো, আমি ওই ছেলের সঙ্গেই যাবো।
আরে তুমি আমি যদি রাজি থাকি না, কারোর ক্ষমতা নাই আমাদের আটকায় বিয়ে।
ঠিক আছে, তাহলে আমি বাড়ি যাও, অনেক বেলা হয়ে গেছে না।
হ্যাঁ হ্যাঁ চলো, আবার কেউ আবার দেখে ফেলবেন।
দেখে বলে আমার মার কানে আবার দিয়ে।
হ্যাঁ চলো।
কিরা এটা পুকাশের মেয়ে না? এই পুকাশের মেয়েটা যেইখানে সেইখানে বসেই দেখি সব সময় প্রেম আর ঢলাঢলি। হুম, এখন যে কি যুগ পড়েছে বাবা।
রুম্পা, এ রুম্পা, কোনো সময়ের জন্য এই মেয়ে বাড়ি থাকে না, সারাটা দিন দেখ পাবি খালি টোটো করে বেড়াবে, টোটো করে বেড়াবে।
এই তো কি হয়েছে? কি হয়েছে? কানা বেড়া করলে কি হয়েছে? কি করবো?
সৌগে সব যা, সব কোনো সময়ের জন্য একটু বাড়ি থাকবে না, ঘরে দাঁড়াবে না, যা।
না আমি শোবো না, আমার ঘুম পাচ্ছে, তুমি যাই শো, তুমি যাই শো। সবসময় আমি ঘরে শোয়াবো।
তুমি সব আগে জায়গা।
লেপ কাতা লাগবে না, সব পানি সব টানিয়ে বের করতে। এসো তাড়াতাড়ি, এদিকে এদিকে ধর।
ভালো হচ্ছে, এখন ঘুমাই পড়েছে, এই সুযোগে আমি পালাই।
কাজকর্মগুলো সেরে নিয়ে গে। কাজ এত বেলা হয়ে যাচ্ছে, মেয়েটাও ওঠে না। এই ঝাড় দিয়ে নে, তারপরে ডাকবে। এ রুম্পা, রুম্পা, এই ওঠ! নিয়ে গেল কোথায়? দেখেছো কত বড় চালাক মেয়ে, হ্যাঁ? লেপ কাঁথা কাপড় আমার পাশে দিয়ে। রুম্পা, এ রুম্পা, মা কোথায় আমি এখন? ওই মেয়ের এ, এই ভোরবেলা কোথায় উঠে গেছে? সাত সকালবেলা না দেখে না বলে, হ্যাঁ? যাই দেখি কি করছে।
দেখো,
হ্যাঁ,
যতই যা হোক তুমি কিন্তু আমার ছেড়ে কোথাও কোনোদিন যাবা না।
আমি কিন্তু তোমারে খুব ভালোবাসি, তুমি যদি আমার বিয়ে না করো আমি কিন্তু মরেই যাবো।
শোনো, তোমার মরতে হবে না, মরতে হলে মরবো না, আমি মরবো।
তুমি দেখো আমারই একবার মরণ হয়ে যাবে।
আর পাগল কোথাও, এই কথা বলবো না। তুমি যদি এই কথা বলো তাহলে আমি কোথায় যাই বলো তো? হ্যাঁ, তুমি না, চলো আমরা ঘুরে আসি, চলো।
পরে তো মেয়েটা গেছে, সেই সময় তো খুঁজেই পাচ্ছি না। ও অনিমা, রুম্পাক দেখলে?
হ্যাঁ, তোমাকে রুম্পা ওই যে ওই জায়গা দেখলাম একটা একটা ছেলের সঙ্গে ডলাডলি করতেছে।
হ্যাঁ, কি এই মেয়ের আমি এত শাসনে রাখি, তাও আমি কিছুতেই পারি নে, জানো?
আর তোমার মেয়ে অত বড় হয়ে গেছে, সার হয়ে গেল, বিয়ে দিতে পারো না?
আজ বিয়ে তো দেব, ছেলে দেখতেছি আজকে মেয়ে বাড়ি যখন চুলির মুঠো আজকে ধরে খেচে দেবো, কথা মোটে শুনবে না।
অসভ্য মেয়ে, যাও ওই যে ওই জায়গা।
শালার মাইয়েরে আজকে পালিয়ে কি মুঠি ধরি আমি টানতে টানতে।
কি সুন্দর ফুল, আর এই ফুলটা আমার হেভি লাগে।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আর তোমারে আমার জীবনে পাইছি, এই তো আমার কত ভালো।
সেটা তো ঠিকই। হ্যাঁ সুন্দর।
কি হয়েছে, কি দেখছিস?
তোমার দেখতেছি শুধু, তোমার একবেলা না দেখলে না আমার ভালো লাগে না সত্যি।
এই মাইয়ে, তোরে বলছি না যে তুই কোনো সময় বাড়িতে বেরাবি না, মান সম্মান সব আমার গেল, বিসর্জন হয়ে গেল। পাড়ার মানুষ অব্দি আমার কষ্টে তোমার মেয়ে এই করে। চল আজকে বাড়ি। বদমাইশের জন্য আমার কথা মান সম্মান সব হারাইলো।
ও কাকিমা কি হয়েছে, কি হলো?
কি হলো? তুমি সেদিন বললে না যে তোমার মেয়ে ওই জায়গা, এখন আমি যাই দেখলাম
হ্যাঁ হ্যাঁ,
তুমি চুল ছাড়ো তো, চুল
ধরলাম।
তাহলে আমার
ছাড়ো, চুল
হ্যাঁ
কথা সত্যি তো?
ছাড়ো তুমি,
সত্যি হলো। এই মেয়ের আজকে আমি কি করবো বলো? চল বাড়ি চল। ওর বাবা নেই, বাড়ি নেই, কিছু না, আর এই মেয়ের
তুমি চুল ছাড়ো।
ওই বাবা বাড়ি নেই বলেই ওই মেয়ে অত সাহস পাইছে।
কথা এইভাবে শুনতে হয় বলো? হ্যাঁ আসপদ্দা পেয়ে গেছিল না?
হ্যাঁ।
তোমারে কে বলেছিল সেদিনকে শস্য বাগানে গেছিলাম?
হুম,
কে বলেছিল?
আমি তো তোর দেখলাম যাই, আমি তো তোর ধরে নিয়ে আসলাম। চল বাড়ি চল, ঘরে চল।
আমি, তুমি যাই করো, তুমি যাই করো, শোনো আমার কথা, আমি ওই ছেলের সঙ্গেই যাব, আমি ওই ছেলের সঙ্গেই ভালোবাসি।
হ্যাঁ কি কোন ছেলের সাথে যাবি? ওই তে ঢামনা ছেলের সাথে তুই যাবি? আর ওই তে ঢামনা ছেলে আমি জামাই বানাবো?
হ্যাঁ, আমি ওর সঙ্গেই যাবো। তুমি যদি ওই ছেলের সঙ্গে আমার বিয়ে না দাও, আমি কিন্তু বিষ খাবো।
হ্যাঁ চল বাড়ি চল।
যা করো তো আমি কি করি?
চল, ছাড়বো না আজকে, ছাড়বো না।
ছাড়ো, তুমি চুল ছাড়ো, তুমি চুল ছাড়ো।
তুই বা ঘরে চল, তোর সাথে আজকে বুঝতে পারবো, ঘরে তো আমি বের করতে দেবো না।
কি করতে দিল না, আমি ওর কত ভালোবাসি। আমার দুঃখটা কোনো সময় বদলো না।
আরে ওটা কে শুয়ে রয়েছে? আরে এ তো প্রকাশের মেয়ে রুম্পা। এই রুম্পা, এই এই, আরে কপাল, এ তো বিষ খাইছে, আর নেই রুম্পা। শিগগিরই রুম্পার মার খবর দিয়ে আসি। ও কাকি, কাকি,
কি গো, কি হয়েছে?
আরে সর্বনাশ হয়ে গেছে, তোমাকে রুম্পা ওই আলি পড়ে গেছে, বিষ খাইছে।
কি হয়েছে? কি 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 হয়েছে? কি? হ্যাঁ কি? হ্যাঁ কি বাবা,
চলো তাড়াতাড়ি চলো, ওই যে ওই আলি, ওই যে ওই আলি, ওই যে ওই আলি।
কোথায় আমার মেয়ে, কোথায় গো? এ রূপা, রূপা, এই মারে শোন, ওর কথা শোন। এই এই হনিমা, আমার রুম্পা নেই মনে হচ্ছে।
ওরে কপাল।
এই দেখো, আমি বুঝতে তুই এরকম করবি আমি কোনো সময় বুঝিনি। ও রুম্পা, দেখো তোমরা কেউ এরকম ভুল করো না। আমি মেয়ের শাসন করেছি আমি ভালোর জন্য, আর আমার মেয়ে কিন্তু এরকম করলো। ছেলে মেয়ের সুখী মা বাবার সুখ আমি বুঝতে পারিনি। রুম্পা কথা বল মা, এ রুম্পা
এ রুম্পা, এই ওঠ রুম্পা, আর নেই কাকিমা, আর নেই, আর রুম্পা নেই কাকিমা, তুমি কাঁদো না, আর নেই রুম্পা।
চলে গেছে। আমি বুঝতে পারিনি গো। আমি তো জানি যে মেয়ে জীবত আমি শাসনে রাখবো, আমি ভালো জায়গায় বিয়ে দেবো, ভালো করবো, কিন্তু কেউ যে এরকম জেদ করবে আমি বুঝতে পারিনি যে।